বাইরে এলাকার এক ভাবি আমার বাসায় তো পুরো আগুন লাগাই দিছে। বেডি দেখতে এত সুন্দর, কিন্তু তার মনের মধ্যে যে এত বিটলামি, এটা তো আমি আগে বুঝি নাই। বেডি আমার বউয়ের কানের মধ্যে কি পরা দিছে আল্লাহ জানে। আমার বউয়ের মাথা তো এখন পুরাই নষ্ট, সামনে যা পাইতাছে তাই ভাঙতাছে। এদিকে আমার পোলাও হইলো মহাবিচ্ছু, খাইবো না কইছে মানে খাইবই না, দুনিয়ার কোনো কিছুতেই তার এখন খাওয়ান যাইবো না। আর এখন আমার বউয়ের সমস্ত রাগ গিয়ে পড়ছে আমার মাইয়াডের উপরে। আহারে বেচারা মাইয়াটা সারা জীবন খালি দৌড়াইতে দৌড়াইতেই জীবনটা গেল। পরিস্থিতি ঘোলাটে দেখা আমি অবস্থা বুঝে একটা ব্যবস্থা নিছি, এখন শুধু অপেক্ষা, আজকে আইসা পড়ার কথা। আরে বলতে বলতে দেখি আইসা পড়ছে। অনেক অনেক ধন্যবাদ ভাই, একেবারে টাইমলি আইসা পড়ছেন। ও মা, জিনিসটা হাতে নিতে না নিতে আমার আম্মাজান হাজির হয়ে গেছে। আবার দেখি লগে করে তার ভাইজানকেও নিয়ে আসছে। যাক, আমার বিচ্ছু বাহিনী সব চলে আসছে, এটা কিন্তু ভালো হয়েছে, কারণ পরের সিকোয়েন্সে এদের সবাই আমার লাগবে। আম্মাজান রে পরের পুরো সিকোয়েন্সটা বুঝাই দিয়ে বললাম, চলেন আম্মাজান, এবার বিসমিল্লাহ বইলা আমরা রওনা দিই। এদিকে ভাবির কান পরাতে আমার বউ তো এখনো রাইগা রইছে, কি আর করা। আমার মেয়েরে কইলাম, আম্মাজান তাড়াতাড়ি সারপ্রাইজটা বাইর করো। সেই কুটনা ভাবি আমার সহজ সরল এই বউডারে একলা পাইয়া তারে বুঝাইছে সে নাকি সুন্দর দেখা তার জামাই তারে দুই দিন পর পর সারপ্রাইজ দেয়, আর আমি নাকি আমার বউরে খুব একটা ভালোবাসি না, তাই তারে কোনো সারপ্রাইজ আইনা দেই না। আর এই সব কথা শুই নাই আমার বউয়ের মাথা গরম হয়ে গেছিল। এই জন্য আমার বউরে আমি এমন সুন্দর সারপ্রাইজ আইনা দিছি যে ওই কুটনা ভাবি এবার খালি দেখবো আর জ্বলবো। দেখেন আমার দেয়া সারপ্রাইজটা পাইয়া আমার বউ আর মেয়ে মাশাআল্লাহ কি পরিমাণ খুশি হইছে। জামাটার কালার যেমন সুন্দর তেমনি গলার কাজটা দেখেন, বাহ ভীষণ সুন্দর লাগতেছে। আপনারা কি ভাবছেন শুধুমাত্র আমি আমার বউ আর মেয়ের জন্য ড্রেস আনছি? এই যে দেখেন ম্যাচিং কইরা আমার ছেলের জন্য পাঞ্জাবি নিয়ে আসছি। আমার ছেলে তো ঈদের নতুন পাঞ্জাবি পাইয়া ভীষণ খুশি। আর এই কালারটা আমার এত ভালো লাগছে যে আমি নিজেও ওদের সাথে ম্যাচিং করেই পাঞ্জাবি নিছি। ম্যাচিং ম্যাচিং ড্রেসটা পইরা বউরে যখন কইলাম তোমায় আমি এখনো অনেক ভালোবাসি, বউ তো আমার মহা খুশি। বাই the way, আমি কিন্তু জানি এতক্ষণে আপনার মনের মধ্যে একটা প্রশ্ন আনসান করতেছে, এত সুন্দর ফ্যামিলি কম্বো সেটটা আমি কই পাইলাম? শোনেন তাইলে, এমন সুন্দর সুন্দর ফ্যামিলি কম্বো সেট ড্রেসগুলো পাইতে হইলে আপনারে ভিজিট করতে হবে ড্রিম ফ্যাশন মাল্টি ক্রিয়েশনের ফেসবুক পেজে। সত্যি কথা বলতে এদের ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরাম। বাই the way, একটা কথা মনে রাখবেন, আপনার ড্রেসটা শুধুমাত্র আপনার আউটলুকই পরিবর্তন করে না, আপনার ড্রেসের মাধ্যমে প্রকাশ পায় আপনার রুচিবোধ।